শল উঠে চাইটা বইয়া দিছি এ চল চ দিম দে এ কেলে দিম দে ওহ ভাই বাবা আছে সকাল বলা নাস্তা করছে আগামী সাত দিন দে দে তোরে এলাকা না দেখি তোহাত আঙ্গন নানা না নেই মাৰা আছিল না দেখিয়া নালে বুজাই দিতাম নাহামারাই চইরা হা দেখি গুমত তে উঠা হৰা পাই কিনা উঠা দেখি চাইটটা খাই বইয়া হইছে এ হারামা ঘুলাৰে খেলবার কয় কেৰা হ্যাঁ তোৰাটো থই গ্যা কিলো হন তোৰ জীবন জালা আঙ্গন অন্ত বাড়ির তা পাইতাম না পাঁচ দেয়া গুছি মারবো ইটটা বলছি ইটটাও খারাপ পাইতাম না ছয় মার বাড়ি বাইরে থাকুন লাগবো আসলে তো কোনো নাই সল বল টেরা চাইটা কই খাবো এর সর এলো দাসি বিনা রইছ সাত দানে তাই যে পুরো সময় বিট টাকা আর বাস কিন্তু চাই ডাকে 10 টাকা হবে না আমরা বাজিল বাজিলি এ মারবো এরম কোন মারপুত আছে শুলে টাচ করবো গাইলি আরবাম একবারে এ কি রুমসা গলা কথা কইতাছে আর দিন একটা ভক্ত সামনে পয়রা দেইস কিরুম মাই দেখাস সামেরা মেরা মেরা ও ও ওক্কা ওক্কা ও ও আর্জেন্টিনা আর্জেন্টিনা এমন কোন মার ফুটাছে হ্যাঁ কথা কইবো 16 টা সাইড দে বয়ে দিছি এ খালি দে ও ভাই বাবা আছে সকালবেলা নাস্তা করছে কি আ মার দিকে কি মনে আমি রোজা খাই না রোজা তোরা থাকতা শা শা সাইড দেখা হই দিছি তো রোজা ভেঙ্গেছে আরে ভাই গইল খাওয়ার দিন সাইড দা খাইছে সমস্যা কি

ভাই আইনে কিন্তু বেশি বেশি অর্থ আসু বাজিল সাপোর্ট করে লেখিয়েছে চার টাকা এসে সমস্যা কি আরো বেশি খাই কি কিছি তোর তো বালা সাহস দেখা যা আমি রে গায়ে কি দিছি দেখ সস হ্যাঁ এইটা দেয়ার পর কি আমার সামনে ব্রাজিলে গো পড়তা সস এ তো তো সর যা যা হই যা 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 আর যদি না দেই ব্রাজিল করব তবে আঙ্গুরাকে থাইকা ওই সুযোগ নাই রং হয়ে গেছে বেশি হয়ে গেল কিন্তু

মাত্রা কি করবো আর দিন দিলে আব্বা কবি আজ দিন দিলে লাগে আব্বা লাগে এই থামো হাইলামি শুরু করছ কি আর দিন না কি বাজিল হাইলামি করো না নামাজ নাই রোজা নাই হে হুজুর হুজুর আছেন হুজুরের জায়গা আর দিন দিলে হিসাব আলাদা সবাই চাই চাই গোল দিতে আর দিন মানে এটা বেন এ ব্রাজিল সব করে আর সব করে বিশ্বের মুসলিমরা নিজে জিতে হইতাছে ওই বিষয়ে কোনো আলোচনা করতে দেখলাম না আজকে আর দিনে জিতছে এর মারামাই দিছে ও শুন তোরা কই থাও

সাইটা গোল দিছে কামাই কামাইরি আছে আমরাও দিই আবার একদিন দিয়া তোগরেতে হিসি করি উড বাম্বে গুলা রে হায় রে মানুষ রে কোন দেশে খেলা হইতেছে এটা নিয়ে তো মাথা আর বিশ্বের মুসলমানরা নির্বাজিত হইতাছে এটা নিয়ে কোনো খবরই নাই